এইখানে লিখবেন হচ্ছে বাংলা ভাষার স্বীকৃতি, বাংলা ভাষার স্বীকৃতি 21শে ফেব্রুয়ারি 1953 সালের 21 ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস, প্রথম শহীদ দিবস হিসাবে পালিত হয়, প্রথম শহীদ দিবস। তাহলে 1953 সালে 21শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস হিসাবে পালন করা হয়। 1954 সালের 9 মে পাকিস্তান গণপরিষদ রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়, রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয় 1954 সালের 9 মে। 1956 সালের 23শে মার্চ পাকিস্তানের সংবিধানে রাষ্ট্রভাষা বাংলার স্বীকৃতি দেওয়া হয়। তাহলে এই তিনটা তারিখ খুবই ইম্পর্টেন্ট। 1953 সালের 21শে ফেব্রুয়ারি প্রথম শহীদ দিবস, 1954 সালের 9 মে, এইটা একবার বিসিএস পরীক্ষায় আসছিল, পাকিস্তানের গণপরিষদ স্বীকৃতি। 1956 সালের 3 মার্চ, 23শে মার্চ পাকিস্তানের সংবিধান রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়। লেখা হয়েছে কিনা প্রিয় ভাইরা? তাহলে একটা প্রশ্ন দেই, সবাই একটু প্রশ্ন একটু উত্তর দেন যে পাকিস্তানের গণপরিষদ কত তারিখে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দিয়েছে? তাহলে কোশ্চেন হলো পাকিস্তানের গণপরিষদ কবে, পাকিস্তানের গণপরিষদ কবে বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়, রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়? এটা হচ্ছে 1956 সালের 23শে মার্চ, এরপর হচ্ছে 1954 সালের 9 মে। এই দুইটা তারিখের মধ্যে কোনটা হবে? তাহলে 1954 সালের 9 মে পাকিস্তানের গণপরিষদ বাংলাকে রাষ্ট্রভাষার স্বীকৃতি দেয়, 1954 সালের 9 মে।